আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ব্যস্ততার কারণে এই দুই দিন ভিডিও দিতে পারিনি, এর জন্য দুঃখিত। একটা কাজে বাইরে বের হয়েছিলাম আর আসার পথে দুইটা বেল নিয়ে আসছি। যেহেতু আমরা দুইজন আর যেহেতু বেলগুলো অনেক বড় ছিল আর এটা তো একবারে খাওয়া পসিবল নয়, তাই দুটো বেলই আনা হয়েছে, এর বেশি আর আনিনি, কারণ বেল বেশি আনলে এগুলো না খেতে পারলে আবার নষ্ট হয়ে যায়। বেল ভেঙে ভর্তা বানিয়ে ওইভাবেও খাই, আবার আস্তটাকে কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবেও খাই। তবে আমি আস্তটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খেতে বেশি লাইক করি, তাই মোস্ট অফ the time আমি এভাবেই খাই। তবে কাঠি দিয়ে ঘুরিয়ে খাওয়ার আগে যে প্রসেসটা করতে হয় ওইটা করাটাই সবচাইতে বড় প্যারা। বাইরের বেলওয়ালা মামারা কাঠি দিয়ে ঘুরিয়ে খাওয়ার জন্য যেভাবে প্রসেস করে দেয় ওইভাবে খেতে এখন আর ভালো লাগে না। ওইটা ছোটোবেলাতেই ভালো লাগতো, কারণ তারা শুধুমাত্র বেলের ভেতরে একটু মরিচ লবণ দিয়ে নাড়ায় দেয়, ব্যাস হয়ে গেল। বাট ওইভাবে আমার খেতে ভালো লাগে না, তাই আমি যেভাবে খাই সেটাই দেখাচ্ছি। ফার্স্টেই বেলগুলোকে ওয়াশ করে নিয়েছি, এবার এটাকে ফুটো করছি আর আমি ছুরি দিয়ে ফুটো করছি। তবে ছুরি দিয়ে ফুটো করতে হলে খুবই কেয়ারফুলিভাবে ফুটো করতে হবে, নয়তোবা হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখনই আমি বেল কাঠি দিয়ে ঘুরায় খাবো তখন আমার পাশে চিনি, মরিচ, লবণ এই তিনটা আইটেম থাকতেই হবে, কারণ কিছুক্ষণ পর পরই আমি এই জিনিসগুলো বেলের ভিতরে দিই আর খাই। বেল দুটি খুব সুন্দর করে আমি ফুটো করে ফেলছি। খুব টেনশনে ছিলাম ভেতর দিয়ে বেল দুটি ভালো পড়ে কিনা, না দেখলাম বেল দুটি পারফেক্ট ছিল, যেমন চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। এবার আমি খুব ইজি ওয়েতে কিভাবে বেলের ভেতরে এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিই সেটাই দেখাচ্ছি। তেল অথবা পানি ভরার চোঙ না কি বলে যেন এটা নিয়েছি। এটা বেলের ফুটোর মধ্যে দিয়ে বেল খাওয়ার কাঠিটা দিয়ে রাখছি যাতে এটা পড়ে না যায়। এখন চিনি দিয়ে নিচ্ছি। যেহেতু এই বেলটা পাকা বেশি তাই এই বেলটা আমি খাবো, কারণ আমার ভাবি আবার বেশি পাকা বেলটা তেমন পছন্দ করে না, আর আমার পছন্দ বেশি পাকাটা, তাই আমার টেস্ট অনুযায়ী বেলটা আমি রেডি করছি। ফার্স্টেই চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মিষ্টি খাই বেশি এর জন্য চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ খাবার লবণ দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি বিট লবণে দেব, এর জন্য এই লবণটা একটু কমিয়ে দিয়েছি। আরও দিয়ে দেব মরিচের গুঁড়ো, তবে এটা নর্মাল মরিচের গুঁড়ো নয়। এই মরিচটা ফার্স্টে চুলায় ভেজে নেওয়া হয়েছে, দেন এটাকে ঠান্ডা করে আদো ভাঙা করে ব্লাইন্ডার জারে দিয়ে ভাঙিয়ে নেওয়া হয়েছে, ওইটাই এখানে ব্যবহার করা হয়েছে। এই মরিচ দিয়ে বেলটা খেতে বেশি টেস্ট, তাই এই মরিচটা দিয়েছি। যেহেতু বেলের ভর্তাটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই এখানে মরিচের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি বিট লবণ। এবার বেলের কাঠিটাকে বারবার উপর নিচ করতে থাকবো, তাহলে খুব শর্ট টাইমেই এই ইনগ্রিডিয়েন্টসগুলো বেলের মধ্যে চলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি খুব ইজি ওয়েতে বেলের ভেতরে এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিয়েছি। বাট আমরা যদি এমনিতে দিতাম চারপাশে এগুলো পড়তো আবার খুব লং টাইম লাগতো এগুলো ভিতরে দিতে। আমি খুবই শর্ট প্রসেসে এটা করে ফেলছি। এবার এই কাঠি দিয়ে ভালোভাবে বেলটাকে ভেতর দিয়ে নাড়াচাড়া দিতে হবে, তাহলে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে মিক্সড হবে। তবে কাঠি দিয়ে ঘুরিয়ে খাওয়ার বেলের একটা ব্যাড সাইড আছে, সেটা হচ্ছে কিছুক্ষণ পর পরই চিনি, লবণ, মরিচ এগুলো দিতে হয়, নয়তোবা খেতে ভালো লাগে না। আমি তো যখনই বেল খাই এভাবে তখন চিনি, মরিচ, লবণের বয়াম যতক্ষণ পর্যন্ত বেল খাওয়া শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকে। কিছুক্ষণ খাই, আবার এগুলো দিয়ে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ খাই, এমন করে খাই আমি। আমার বেল কমপ্লিট। এবার আমার ভাবির বেলটা কমপ্লিট করব। তবে ওর বেলের মধ্যে এগুলো দিতে তেমন সময় লাগবে না, কারণ ও চিনি কম খায় আর চিনিটা দিতেই বেশি টাইম লাগে। আমাদের বাসায় যখন ফ্যামিলি মেম্বার বেশি ছিল তখন আমরা বেল এইভাবে খেলে একবারে যদি খেতে না পারি, যার যার বেলের মধ্যে তার নামের প্রথম লেটারটা লিখে এই ফুটোটার মধ্যে টিস্যু দিয়ে ফ্রিজে রেখে দিতাম। আবার পরের দিন খেতাম কিংবা যখন খেতে মন চাইতো খেতাম। বেলের ভেতরে এগুলো দেওয়াটা খুব ঝামেলা মনে করে, এর জন্য অনেকে এভাবে বেল খায়ও না। বাট আমি যে প্রসেসে দেখাচ্ছি এটা খুবই ইজি। আপনারা যারা এভাবে বেল খেতে লাইক করেন তারা এমন করে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ইজি। কার কার আমার বেলের প্রসেস দেখে বেল খেতে মন চাইলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং চোখ রাখবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।